হেই গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে। তার কারণ কি? কারণ কালকে আমার জন্মদিন ছিল। তো বিগত কিছু বছর ধরে এটাই চলে, ব্রেকফাস্ট বেশ হেভি হয়, লুচি আলুর দম আর সাথে পায়েস। পায়েসটা তো মাস্ট, সেটা তো জন্মদিনে করতেই হয় বাঙালিদের। সাথে লুচি আর আলুর দম তো থাকবেই। তো আলুর দমের ভিডিও আমি করতে পারিনি, কারণ তখন আমি বাইরে ছিলাম, একটু কেনাকাটা ছিল, কারণ বাড়িতে লোক সংখ্যা খুব কম, আমি আর মা আছি শুধু, তো কেনাকাটা আমাকেই করতে হবে, আর মা তো আছেই, রান্না করে দেবে। তো মা বেলছিল লুচি আর আমি একে একে ভাজছিলাম। তো এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট, দেখতেই পাচ্ছ। তো একদিন একটু হেভি খাওয়া যেতেই পারে। আর পায়েসটা তো মানে খুবই সুন্দর, মানে মায়ের হাতের পায়েসের কোনো কথাই নাই। সাথে লুচি তো আছেই, চারটে পাঁচটা একটু বেশি নেওয়া হয়ে গেছে, নিতে চাইছিলাম না, মা বললো একদিন কিছু হবে না খা, বলে জোর করে দিয়ে দিল লুচিগুলো। তো খাওয়ার পরেও যে ছুটি আমার তা নয়, মাকে একটু হেল্প করে দিতে হবে, যেহেতু বললাম বাড়িতে লোক সংখ্যা খুব কম, তো মাকে ভাবলাম একটু হেল্প করে দিই, সব একা একা মা করবে। আর প্রতি বছর আমাদের বাড়িতে একটু জন্মদিনে ভাজাভুজি হয়, তো এবার সেটা হচ্ছে না, যেহেতু দুজন মানুষ আছি, তো ভাবলাম একটু biriyani করি। তো মাংস কিনে এনেছি, দেখতেই পেলে, কেওড়া জল, আতর, এগুলো আমি কোনোদিন আগে দিইনি, তো এবার ভাবলাম একটু দিয়ে দেখি যখন biriyani করছি কেমন হয়, বেশ সুন্দর গন্ধ ওঠে। তো যাই হোক, সে তো অনেক পরের কথা, ফার্স্টে আগে মাংসটা প্রিপেয়ার করে নেব। তো এটার কাজ তো আমি, এর আগে প্রত্যেকটা ভিডিওতে আমি মাংস ধুই, আমি ম্যারিনেট করি, তোমাদের দেখিয়েছি, বেশ ভালো লাগে করতে কাজটা। আর তার সাথে biriyani র যে আলুটা আছে সেটাও একটু মাকে একটু কেটে দিচ্ছি। birthday সেলিব্রেট আমি বাড়িতেই করি, মানে ঘরোয়াভাবেই করা হয়, বাড়িতেই রান্না বান্না করে ভালো মন্দ, তাতে মানে এতই প্রতি বছর এটাই চলে আসছে, তো এটাই আমার বেশ ভালো লাগে। তো মাকে একটু হেল্প করেও দিই, আমার বেশ সেটাও ভালো লাগে। তো এরকম করেই মানে পঁচিশটা বছর আমি কাটিয়ে দিলাম। পঁচিশ বছর নয়, অ্যাকচুয়ালি চব্বিশ বছর, এই পঁচিশ বছরে পা দিলাম আমি। তো biriyani র জন্য বেরেস্তা করতে হবে, তো পেঁয়াজগুলো তেলে ফেলার পর যা জোরে লাফিয়ে উঠলো সব, বাপরে।
আরে বোমাতঙ্ক। সাদা দিলে ভাজছি তো, অত দেখবি কালো হবে।
তো মাই পেঁয়াজগুলো ভাজুক, এখানে আমার কোনো কাজ নেই আপাতত। তো চিকেনটা আমি ধুয়ে রেখেছি, ওটা আস্তে আস্তে ম্যারিনেট করে নেবো। আগে বাড়িতে অনেক লোক থাকতো, দাদু থাকতো, ঠাকুমা থাকতো, বাবা যদিও মাসে দুদিন আসতো, আর আমি ছিলাম, মা ছিল, বোনও তখন ছোটো ছিল, তো বাড়িটা বেশ ভরা ভরাই থাকতো। তারপরে আস্তে আস্তে সময়ের সাথে সাথে দাদুও চলে যায়, ঠাকুমাও চলে যায়, বাবা আসে, আসে না নয়, কিন্তু বোনও পড়ার জন্য বাইরে থাকে এখন। তো আলটিমেট সেই দুটি মানুষ হয়ে দাঁড়িয়েছি আমরা। আর বাবা মাঝে মাঝে আসে, সবসময় পাওয়া যায় না বাবাকে, যেহেতু আমার birthday টা উইকেন্ডে নয়, তাহলে বাবা থাকতো, সপ্তাহের মাঝখানে পড়েছে, যে কারণে বাড়িতে দুটোই লোক মাত্র।
আগের বছর birthday তে যদিও বাবা ছিল, আর আমরা মনে হয় দুর্গাপুর গেছিলাম বোনের সাথে দেখা করতে আমার birthday র দিনই। তো যাই হোক, মোটামুটি একসাথে ছিলাম আমরা। তো এবার পুরোপুরি ফাঁকা, সো সেই জন্য সব অ্যারেঞ্জমেন্ট নিজেকেই করতে হচ্ছে, রান্না বান্নাতে আমাকেই হেল্প করতে হচ্ছে। তো অসুবিধা নেই, নিজে রাঁধবো নিজে খাবো, আবার কি। তবে ছোটোবেলায় birthday টা অন্যরকমই ছিল, তখন এত biriyani বা এসবের ব্যাপার ছিল না। biriyani তো আমাদের বাড়িতে অনেক পরেই হয়েছে বলতে গেলে। আগে স্পেশাল কিছু বলতে ফ্রাইড রাইস আর চিকেনই হতো, আর তার সাথে যা বললাম ভাতের সাথে, মানে রাতে হয়তো ফ্রায়েড রাইসের অ্যারেঞ্জমেন্ট থাকতো, নাহলে ভাতের সাথে অনেক রকম ভাজাভাজি যেগুলো বেসিক্যালি দেয় আর কি, তো সেই রকম অ্যারেঞ্জমেন্ট হতো। পায়েস তো থাকতোই। এখন যদিও পায়েস ডিনার সেটে খাওয়া হচ্ছে, বলে খাওয়া হচ্ছে। আগে মনে হয় রুপোর একটা বাটি ছিল, ওতে পায়েস খাওয়া হতো। যাই হোক, সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়। এই যে biriyani র আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো আজকের মেনুতে থাকবে biriyani, রায়তা আর স্যালাড থাকবে। না আলাদা করে চিকেন চাপ করবো না, কারণ জানি না কেন biriyani র সাথে আর চিকেন চাপ খেতে পারি না। biriyani তে যা চিকেন থাকবে তাই থাকবে, আলাদা করে আর চিকেনের কোনো আইটেম করছি না, কারণ ব্রেকফাস্টে অলরেডি অনেক হেভি হয়ে গেছে। এরপর আমার মনে হয় না biriyani র সাথে চিকেন আর খেতে পারবো আলাদা করে, সেই জন্য এটাই আমাদের আজকের মেনু। তো বোনের birthday তে ভেবেছি এবার biriyani আর করবো না, চিকেনের কোনো একটা আইটেম করবো ভাবছি। বোন তো থাকে না, সেই জন্য যখনই আসে আমি বেশ ওকে রান্না করে খাওয়াতে বেশ ভাল লাগে ওকে। মানে ও খাওয়ার মালিক, ও খেয়ে যায় আর আমরা রান্না করে যাই। একটা টাইম গিয়ে খুব মানে টায়ার্ডও হয়ে যায়, কিন্তু যাই হোক চলে যাবে যেহেতু, সেই কারণে আর কি খাইয়েই দিই। আসলে এমন একটা লাইনে আছে ও, সে তো সেরকম ছুটিও পায় না, তো সেই কারণে আর কি যখনই বাড়িতে আসে বেশ আতিথেয়তা খুব ভালো করেই পায় ও। তো আমাদের biriyani র মোটামুটি সবই শেষ। এবার আস্তে আস্তে লেয়ারিং করতে হবে। এই যে দেখতে পাচ্ছ ভাত, এবার আস্তে আস্তে লেয়ার করে করে ভাত, চিকেন, বেরেস্তা, তারপরে আরও যা আছে মশলাপাতি সব দিতে হবে। তো যা বললাম, আতর কেওড়া জল ফার্স্ট টাইম দিচ্ছি, ঠিক করে জানিও না কত কী দিতে হবে। মোটামুটি গুগল ঘেটে যা বুঝলাম বেশি দেওয়া যাবে না। একটা পাত্রে দুধ নিয়ে তার মধ্যে কেওড়া জল আতর দেবো। তো বুঝতেই পারছি না কীরমভাবে খুলবো না খুলবো, স্পেশালি মিঠা আতর যেটা, এইটুকু করা শিশি, আমি বুঝতে পারি না এত ছোটো মতো একটা শিশি হবে।
এখানে বেশি কেওড়া জল দিইনি, এই যে মুখিটা দেখলে দুমুখী দিয়েছি, আর আতরটা তো বুঝতেই পারছিলাম না, তো আতরের সিল খুলতে গিয়ে মুখের কাছটা ফেটে গেল। কী করেছে হলো কে জানে। যাই হোক কোনো রকমে দু ফোঁটা আতর দিয়েছি, বুঝতে পারছিলাম না প্রচুর হয়ে গেল কিনা, বাট বেশি গন্ধ হলে biriyani খাওয়া যায় না। তো মোটামুটি মনে হলো ঠিকই আছে, আতরের গন্ধ খুব যে বেশি হয়েছে তা নয়। তো স্নান করা কমপ্লিট। স্নান করার পর এবার আমরা একটু রায়তা করে নেবো খাওয়ার আগে, সেই জন্য শসা কাটছি। শসাটা শুধু আমার জন্যই, কারণ মা শসা খায় না, মায়ের পেটে সয় না। <laughs> কীরকম রিদিম হয়ে গেল না? যাই হোক, মায়ের পেটে একদমই শসা সয় না, মায়ের পেটে ব্যথা করে। শুনতে একটু অড লাগছে, বাট এটাই ফ্যাক্ট, সেই জন্য ওটা শুধু আমার জন্য। তো biriyani টা সার্ভ করে নিয়েছি, মানে আমি নয়, মাই করে দিয়েছে। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। আর বেড়াল এসছিলো, প্রতি বছর বেড়ালকে পায়েস খাওয়ায়, তো মানে একটা দানা রাখেনি।
খা খা।
পরে যখন চেক করলাম, মানে লিটারেলি একটা ভাতের অংশ ছিল না। তো পায়েসটা দিলাম, ভাবলাম একটু biriyani ও দিই খাই কি না। তো ফার্স্টে তো biriyani খাচ্ছিল না, তারপরে দিব্যি biriyani খেতে লাগলো, অবশ্য পাবে কোথায়, সেজন্য ও আর ফুডটাকে ওয়েস্ট করেনি আর কি।
খা।
তো সন্ধেবেলায় ভাবলাম মা কালীর দর্শন করি, তো কালীবাড়ি চলে যাই। এই হচ্ছে কালীবাড়ির ভেতরটা, বেশ পুরনো কালীবাড়ি সিউড়ি। তো মা কালীর আমি ভিডিও করিনি, জানি না, আমার মধ্যে একটা মিথ আছে যে মা কালীর ভিডিও করতে নেই, রুষ্ট হবে, সেই জন্য আর কি মন্দিরের বাইরেটাই ভিডিও করলাম। তো এই ছিল আজকের গোটা দিনটা আমার। যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe must. Tata.